ঘুমানো শেষ, ঘুমানো মুসলমান জাগ্রত হতে হবে। চোখ বুজে জিকির করলে হবে না, একটু চোখটা খুলতে হবে, ঠিক কিনা বলে? চোখ বন্ধ করে জিকির রাত করতেছে অনেক পীর সাহেবেরা। পীর সাহেবদের বলি, ও পীর সাহেবেরা, চোখ বন্ধ করে জিকির করেন কেন? চোখ খুলে মুসলমানদের পক্ষে একটা হুঙ্কার দেন, স্লোগান দেন। আগামীকালকে জুমার দিন সমস্ত জুমা মসজিদ থেকে মুসলমানের পক্ষে একটা মিছিল বের করেন, ঠিক কিনা বলেন? আজ মুসলমানদের কোনো দোষ নাই, মুসলমানদের দোষ একটা। আল্লাহ পাক বলছে, মা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। এই মুসলমানগুলোকে কেন মারা হয়? এই মুসলমানগুলোকে কেন শহীদ করা হয়? অপরাধ একটা, তারা আমারে ভালোবাসে। কয়টা অপরাধ? আজকে একটাই অপরাধ। আজ ভারত মুসলমান নিধনের কাজ চালাচ্ছে। ভারত 700 বছর শাসন করেছি আমরা, একটা বর্ণ দাঙ্গা হয় নাই, তোমাদের মন্দির আমরা ভাঙি নাই, ঠিক কিনা বলেন? আজ মুসলমানদের দেশে, আমাদের দেশে হিজড়া আদর জামায় জামায় আদরে থাকে। আজ মসজিদ সরকার বানায় না, আজ সরকার বেশি বানায় মন্দির। মসজিদে যদি 2 টাকা বরাদ্দ হয় আর 5 টাকা বরাদ্দ হয় এক একটা মন্দিরের নামে, হাজার হাজার কোটি টাকা মন্দিরের নামে বরাদ্দ হয় আমার দেশে। একটা মুসলমান তাদের ফাঁস দিয়ে একটা প্রতিবাদ করে না। আজ মসজিদগুলি ইমামদের বেতন নাই, আজ মাদ্রাসার বেতন নাই, ছাত্রগুলি খেয়ে না খেয়ে পড়াশোনা করে। আজ মন্দিরের পেছনে আমার দেশে যে ব্যয় করা হয়, অর্ধেক টাকাও মসজিদের পেছনে ব্যয় করা হয় না। রাস্তার মোড়ে মোড়ে সারা দেশ মূর্তি বানানো হচ্ছে, মন্দির বানানো হচ্ছে, আর আমরা মুসলমান ঘুমাচ্ছি। ঘুমানোর শেষ, ঘুমানো মুসলমান জাগ্রত হতে হবে। চোখ বুজে জিকির করলে হবে না, একটু চোখটা খুলতে হবে, ঠিক কিনা বলে? চোখ বন্ধ করে জিকির রাত করতেছে অনেক পীর সাহেবেরা। পীর সাহেবদের বলি, ও পীর সাহেবেরা, চোখ বন্ধ করে জিকির করেন কেন? চোখ খুলে মুসলমানদের পক্ষে একটা হুঙ্কার দেন, স্লোগান দেন। আগামীকালকে জুমার দিন সমস্ত জুমা মসজিদ থেকে মুসলমানের পক্ষে একটা মিছিল বের করেন, ঠিক কিনা বলেন?
যেই সময় নরেন্দ্র মোদী মুসলমানদেরকে নির্বিচারে নারী শিশুদেরকে হত্যা করতেছে, সেই সময় নরেন্দ্র মোদীকে মুজিব বর্ষ উপলক্ষে প্রধান অতিথির আহ্বান করা হয়েছে। আমার বাংলার মাটি শেখ মুজিবের জন্য এই দেশের লক্ষ লক্ষ ইসলামী ফাউন্ডেশন থেকে আলেমেরা দোয়া করে, নাস্তিক মুশরিক মোদির কোনো দরকার আমাদের নাই, আমার মাটিতে মুশরিক যেন না আসে, ঠিক কিনা বলে? শেখ মুজিবের জন্য এই দেশে লক্ষ লক্ষ ইমামেরা দোয়া করে, ঠিক কিনা বলে? কিন্তু মুশরিক মোদি যেন এই দেশে না আসে, এই জন্য আহমদ শফি হুজুর আজকে বলেছেন, হাটহাজারী থেকে বলেছেন আহমদ শফি যেন না আসে, সরকারকে ইঙ্গিত দিয়েছেন আহমদ শফি হুজুরের হায়াত কালা দারাজ করে দিন। বাবুনগরী হুজুর আহ্বান করেছেন নরেন্দ্র মোদী যেন বাংলাদেশে না আসে, তুমি আমার মুসলমান মসজিদ গত 3 দিন মসজিদ ভেঙে হনুমানের পতাকা মসজিদের মিম্বরে দাঁড়ি করে দিয়েছে। যারা মসজিদের মিম্বর ভেঙে ইমামকে হত্যা করে, মুসলমানকে হত্যা করে, সেই মুশরিকের বাচ্চা বাংলার মাটিতে আসতে দেওয়া হবে না। আজ সাইকুল হাদিসের ছেলে আল্লামা মামুনুল হক সাহেব তিনিও জিহাদের ডাক দিয়েছেন, আর বসে থাকলে চলবে না। কে আওয়ামী লীগ করে, কে বিএনপি করে, কে কি দল করে জানি না, বঙ্গভবন থেকে রাষ্ট্রপতি ভবন পর্যন্ত, বিমানবন্দর পর্যন্ত ঘেরাও করা হবে, মুশরিককে বাংলাদেশ আসতে দেওয়া হবে না। আজ কাদা ছোড়াছুড়ি বন্ধ, দিন শেষ। আজ কওমি মাদ্রাসা বন্ধ, আলিয়া বন্ধ, কে আলিয়া করে কে কওমি করে এইটা দেখা হচ্ছে না। শুধু মুসলমানদেরকে উলঙ্গ করে করে মুসলমানদের উলঙ্গ করে দেখা হচ্ছে কে মুসলমান ও মুসলমান, দল দেখবে না কে আওয়ামী লীগ করে বিএনপি করে। এমন দিন আসবে কারা মুসলমান করে এদেরকে শহীদ করা হবে। সুতরাং কাদা ছোড়াছুড়ি বন্ধ করতে হবে। কে আলিয়া কে কওমি এই ফতুয়া বাদ দিয়ে আল্লাহর দ্বীন কায়েমের জন্য, কোরআন কায়েমের জন্য ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু, আল্লাহর রজ্জুকে মজবুত ভাবে ধারণ করতে হবে। ভয় পাওয়ার কোনো কারণ নাই, হতাশ হওয়ার কোনো কারণ নাই। আমাদের সাথে কে আছেন? কে আছেন?
আল্লাহ পাক বলছে, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। হে মন খারাপ করবেন না, ভয় পাওয়ার কোনো কারণ নাই, হতাশ হওয়ার কোনো কারণ নাই, কোনো চিন্তিত হবেন না। ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, মুমিনদেরকে সাহায্য করা আমি আল্লাহ ওয়াজিব হয়ে যাবে। আর আস্তে কোন সুবহানাল্লাহ, আর আস্তে কোন সুবহানাল্লাহ। ও ভারত, বেশি মাতব্বরি করো না। তোমাদের বাপ মিস্টার আব্রাহা, কি নাম? মিস্টার আব্রাহা। কাবা ঘর ভাঙতে আসছিল না? কথা বলেন না কেন? কাবা ঘর ভাঙতে আসছিল কিনা? কাবা ঘর ভাঙতে এসেছিল। আল্লাহ পাক বলছেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। হে নবী, আপনি জানেন না আপনার রব জালেম বাদশা আব্রাহার সাথে কি আচরণ করেছে, আপনি কি জানেন? আলাম ইয়াজাল কাইদাহুম ফি তাদলিল, তাদের সমস্ত কায়দা কৌশলকে বানচালকে আমি করে দেই। সুবহানাল্লাহ বলবেন না? ওয়ারসালা আলাইহিম তাইরান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজিল। সুবহানাল্লাহ। এবং তাদের বিরুদ্ধে কি আমি আল্লাহ ঝাঁকে ঝাঁকে পাখি পাঠাইনি? আল্লাহু আকবার বলেন। সে আল্লাহ আছে না নাই? কাইদাহুম ফি তাদলিল, ওদের সমস্ত কায়দা কৌশলকে আমি আল্লাহ যেইভাবে বানচাল করে দিয়েছি, ওদের বিরুদ্ধে যেমন পাখি পাঠিয়েছি, আমি সেই আল্লাহ আছি। আল্লাহ একটু অ্যাকশন নেয়, একটু সীমালঙ্ঘন, লিলানজিলাকুম কাইফা তামালুন, ক্ষমতা আর দীর্ঘ আমি একটু ক্ষমতা দিই আর রশিটা ঢিল দিই। সুবহানাল্লাহ বলবেন না? ওয়ায়ামুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন, রশিটা ঢিল দিই, দেখি কদ্দুর পারস। তারপরে ইন্না বাদশা রাব্বিকা লাশাদীদ, তোমার রব ধরে, তোমার রব যখন ধরবে হাতের কাছে টেলিফোন থাকবে, টেলিফোনের গায়ে টেলিফোন করার সুযোগ পাবা না, তার আগে গোশত মাংস বাবাদের সাথে উড়ে যাবে। সে আল্লাহ আছে না নাই? আছে না নাই? ভারত 700 বছর শাসন করেছি, 700 বছর, মাত্র 100 বছর থেকে ভারত শাসন করছে মুশরিকেরা। এর আগে 1169 সাল থেকে নিয়ে আপনার 1800, আপনার 1900 সাল পর্যন্ত মুসলমান শাসন করেছে। সুবহানাল্লাহ।
আজ 100 বছর ধরে মাত্র ওদের রাজত্ব, আমরা শাসন করেছি 700 বছর। সুবহানাল্লাহ বলেন। একটা বর্ণ দাঙ্গা হয় নাই, একটা হিন্দুর মন্দির ভাঙ্গি নাই। সুবহানাল্লাহ বলবেন না? সম্রাট জাহাঙ্গীর যখন ক্ষমতায়, দুপুরবেলা একজন হিন্দু এসে নালিশ করলো, কে যেন মূর্তির নাক ভেঙ্গেছে, বিচার চাই। সম্রাট জাহাঙ্গীর তোলপাড় করলেন, কে মূর্তির নাক ভেঙ্গেছে ধরো তাকে। সেনাবাহিনী পুলিশ রিপোর্ট করলো, জাহাবান আমরা ব্যর্থ হয়ে গেলাম, আসল দুষ্কৃতিকারীকে ধরা গেল না। সম্রাট জাহাঙ্গীর হিন্দু ঠাকুরকে ডাকলেন তার রাজ দরবারে, ডেকে বললেন, আমি ব্যর্থ, আপনাদের মূর্তির নাক কে ভেঙেছে আমি ধরতে পারলাম না, এই নেন তরবারি, এই আমার নাক, আপনার নাক যে জায়গাতে ভেঙেছে যতটুক ভেঙেছে আমার নাক ততটুক কেটে নিয়ে আপনার মূর্তির জায়গায় লাগায় দেয়। আল্লাহু আকবার বলে। ঠাকুর চিন্তা করলো, আহারে, যে রাষ্ট্রপ্রধান অন্য দলের প্রতি এত শ্রদ্ধাশীল, আমি আর খ্রিস্টান থাকবো না, না জানি এই ধর্ম কত সুন্দর। তিনি ঘোষণা করলেন, আমি আর আমার দল করব না, এখন তোমার দলের কর্মী হতে চাই, আমাকে পড়ায় দাও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তিনি মুসলমান হয়ে গেলেন। হঠাৎ করে একজন সম্রাট জাহাঙ্গীর বসে আছেন রাজদরবারে, একজন হিন্দু মহিলা, মাথায় সিঁদুর পরা বৃদ্ধা মহিলা, 80-90 বছর বয়স হবে, তিনি এসে নালিশ করল, ও সম্রাট জাহাঙ্গীর, আমি তোমার বাড়ির পিছনে ভাড়া থাকি, আমার ছেলে তোমার সেনাবাহিনীতে চাকরি করে, কে যেন রাতের বেলায় প্রতিদিন আমার ঘরে এসে আমার সুন্দরী পুত্রবধূর ইজ্জতকে লুণ্ঠন করছে, বিচার চাই, বিচার যদি করতে না পারো আমাকে সময়টুকু দিয়ে দাও, আমি রাজ্য ছেড়ে চলে যাব। সম্রাট জাহাঙ্গীর বলল, মা, কোন সময় ধর্ষণকারীরা আপনার বাড়িতে যায়? বলল, গভীর রজনীতে যায়। জাহাঙ্গীর বলল, মা, আমি আজকে তোমার বাড়িতে চলে যাব গো মা, কিন্তু আমি তোমার বাড়িতে গিয়ে যা যা বলবো দেরি করবা না, তুমি তাই তাই তড়িৎ করিতে করবা। সম্রাট জাহাঙ্গীর বাড়ির পেছনে গোপনে লুকিয়ে থাকলেন। আর ধর্ষণকারী যখন রুমে বাড়ির মধ্যে প্রাচীর টপকায়া দেওয়াল টপকে যখন প্রবেশ করেছে, যখন ঘরেতে প্রবেশ করেছে, বৃদ্ধা হিন্দু মহিলা বাঁচাও বাঁচাও বলে চিৎকার মারলেন। সম্রাট জাহাঙ্গীর পেছনে পেছনে চলে গেলেন।
যে বললেন, মা আমি জাহাঙ্গীর, তাড়াতাড়ি করে তোমার এই ঘরের বাতি ল্যাম্পটা ঘরায় ফেলে দাও, নিভিয়ে ফেলে দাও। সঙ্গে সঙ্গে বুড়ি নিভে ফেলে দিলেন বাতি, আলো। এবার দুর্বৃত্তর হাতা মাথার মধ্যে সম্রাট জাহাঙ্গীর হাত ঢুকাইয়া দিলেন। লম্বা লম্বা চুল বাহিরে নিয়ে আসলেন, চুল ধরে গর্দানে চোট মারলেন, গর্দানটা পড়ে গেল। বাড়ির আঙ্গিনায় সার মেরে সম্রাট জাহাঙ্গীর ফালাইয়ে দিলেন তার কাল্লা। এবার বললেন, মা তাড়াতাড়ি করে ল্যাম্প জ্বালাও। ল্যাম্প জ্বালানো হলো। সম্রাট জাহাঙ্গীর কাল্লা লাশ রকম দেখে চেহারার দিকে তাকায় পড়তেছে আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। এবার বলল, বুড়ি আমি খুবই তৃষ্ণার্ত, তোমার বাড়ি থেকে এক গ্লাস পানি পাওয়া যাবে নাকি? বলল, হ্যাঁ পানি আছে। তিনি কুয়ার থেকে এক গ্লাস পানি তুললেন, জাহাঙ্গীর হাতে দিলেন। জাহাঙ্গীর পানি পান করে বলেন, মা বিদায়, আমি ওয়াদা দিয়েছিলাম বিচার করব, করেছি। বলেন, বাবা দাঁড়াও, তোমার সাথে আমার কিছু কথা আছে। বাবা আমি তোমাকে হতে দেখেছি, আমার বয়স 90 কোঠায় পৌঁছে গেছে, আমি তোমার সব কিছুতে খুশি, কিন্তু আমাকে কিছু কথা বলতেই হবে বাবা। আমি তোমার কথা কিছু কিছু বুঝতে পারি নাই, এগুলি আমাকে ভেঙে দিতে হবে। বলল, মা কি কথা? বলল, বাবা যখন আমার রুমে প্রবেশ করেছো তুমি বলেছো বাতি ল্যাম্পটা নিভাইয়ে ফেলো, কারণ কি বুঝলাম না। একটু পরে আবার বলল, মা এগুলি জ্বালাও। আবার জ্বালালাম। চেহারা দেখে আলহামদুলিল্লাহ বললে কেন বুঝলাম না, তাড়াতাড়ি এত দ্রুত বেগে পানি কেন খেতে চাইলা বুঝলাম না। সম্রাট জাহাঙ্গীর বলে, মা এগুলি গোপন বিষয়, এগুলি কাউরে বলতে হয় না। বলে, না বাবা আমি জানতে চাই কারণ কি। জাহাঙ্গীর বলে, মা তুমি যখন আমার রাজ দরবারে গিয়ে নালিশ করেছিলা আমি হিন্দু মহিলা, আমার ছেলে রাজ দরবারে সেনাবাহিনীতে চাকরি করে তোমার, আর আমি তোমার বাড়ির পিছনে ভাড়া থাকি, ধর্ষণকারীরা এসে আমার সুন্দরী পুত্রবধূর ইজ্জতকে লুণ্ঠন করছে, বিচার আমি চাই, যদি বিচার না করতে পারো আমাকে রুখসত দিয়ে দাও, আমাকে সময় দাও, আমি তোমার দেশ থেকে চলে যাব। মা তখন থেকে প্রতিজ্ঞা করেছিলাম, তখন থেকে আমি প্রতিজ্ঞা করেছিলাম একটি বিচারটুকুন আমি ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা করব। মা তোমার বাড়িতে এসে আমি এই জন্য বাতি নিভাইতে বললাম যে আমার রাজ দরবারের পিছনে যেহেতু থাকো, এই অকাম কুকাম করার মতো সাহস হয়তো আমার ছেলে, হয়তো আমার ভাই, হয়তো আমার ভাতিজা, নিকট কোনো আত্মীয় করতে পারে। যদি আমি আলো অবস্থায় চেহারা যদি ছেলের প্রতি পড়ে যায়, ভাইয়ের প্রতি পড়ে যায়, ভাতিজার প্রতি পড়ে যায়, হয়তো ইনসাফ প্রতিষ্ঠা করতে পারবো না, দরদ লেগে তরবারি মারতে পারবো না। এই জন্য আমি তোমাকে বলেছি মা গো, তাড়াতাড়ি করে ল্যাম্প বাতি নিভাইয়া দাও। যদি আমার ছেলেও হয়, আমার বাপও হয়, আমার ভাইও হয়, আমি আজকে ইনসাফ প্রতিষ্ঠা করে ছাড়বো। এই জন্য আমি আলো থেকে বন্ধ করতে বলেছি। যখন আমি মন চাইল দেখি হত্যাকারী হত্যা তো করলাম, ধর্ষণকারীটার চেহারা দেখি কে এটা, আমার কোনো নিকটাত্মীয় হয় কিনা। আমি যখন চেহারার দিকে তাকালাম, দেখি আমার নিকট কোন আত্মীয় নয়, তখন আল্লাহর শুকুর আদায় করলাম, আলহামদুলিল্লাহ পড়লাম। আর তাড়াতাড়ি এই জন্য পানি চেলাম গো মা, যখন থেকে আমাকে তুমি নালিশ করেছ তখন থেকে এক গিলাস পানি আমি আমার কলিজার মধ্যে দেই নাই। আমি রোজা রেখেছিলাম, আল্লাহর কাছে নিয়ত করেছিলাম, আল্লাহ তাআলা যতক্ষণ পর্যন্ত এই হিন্দু মহিলার বিচার আমি সঠিকভাবে না করতে পারবো, এক বিন্দু পানি কলিজায় দিব না। এই জন্যে ওই তখন থেকে আমি একটা ফোঁট পানি কলিজায় দেই নাই। হত্যা করার পরে আমি খুবই তৃষ্ণার্ত হয়েছিলাম, এই জন্য তাড়াতাড়ি করে তোমার বাড়ির পানি দিয়া আমি তৃষ্ণার্ত মিটিয়েছি। এই হলো মুসলমান। আল্লাহু আকবার বলে। এবার বুড়ি বললেন, বাবারে, যেই ধর্ম অন্য ধর্মের প্রতি সহিষ্ণুতাশীলতা হয়, তোমার আমি তো মুড়ের কাহিনী শুনেছি, উমর তো চোখে দেখি নাই বাবা। না জানি যেই ধর্মের নেতা এত সুন্দর হয়, যেই মুসলমান অন্য ধর্মের প্রতি এত আন্তরিকতা হয়, উদারতা হয়। আমি ঘোষণা করলাম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও ভারত, আমরা 700 বছর শাসন করেছি, 700 বছর শাসন করেছে মুসলমান, একটা দুইটা নয়। ভারতে তো যা তৈরি করেছে সব মুসলমান। শাহী দিল্লি মসজিদ মানুষ দেখতে চাই মুসলমান বানিয়েছে, তাজমহল মুসলমান বানিয়েছে, দেওয়ানি আম, দেওয়ানি খাস, ময়ূর সিংহাসন, যা মানুষ দেখতে যায় ভারতে সব মুসলমান বানিয়েছে। সুবহানাল্লাহ বলে, সব বানিয়েছে মুসলমান। তোমরা বানিয়েছো শুধু মূর্তি আর মূর্তি, আর ভারতে মানুষ যা দেখতে যায় সব বানিয়েছে মুসলমান। সুবহানাল্লাহ বলে।
তোমরা কি বানিয়েছো মুশরিকের বাচ্চারা? আজ হত্যা বন্ধ করো। আজ হত্যা বন্ধ করতে না পারলে আজ পৃথিবীতে প্রায় 180 কোটি মুসলমান, 180 কোটি মুসলমান যদি থুতু ফেলে একটা সমুদ্র হয়ে যায়, কিন্তু আজ 180 কোটি মুসলমান মধ্যে ঐক্য নাই। 180 কোটি মুসলমান একটা হুঙ্কার নাই। আজ যদি হুঙ্কার 180 কোটি মুসলমান দিত, কাফেরের বাচ্চারা পালানোর কোনো উপায় থাকতো না, ঠিক কি না? আজ হুঙ্কার পর্যন্ত দেয় না। আজ আমার দেশের পীরগুলি খানকা খুলে বসে রয়েছে, পীরগুলি মাজার খুলে বসে রয়েছে, বিভিন্ন দল প্যাট পূজারি করার জন্য বিভিন্ন কিছু খুলে বসে রয়েছে, জিকির করতেছে, আজগার করতেছে। তোমার ওই জিকির, তোমার ওই খানকা, তোমার ওই পীরগুলি জাহান্নামের আগুন থেকে বাঁচাতে পারবে না যতক্ষণ পর্যন্ত মুসলমানের পক্ষে, কোরআনের পক্ষে, জিহাদের পক্ষে না থাকবা। ঠিক কিনা বলে? আজ চোখ বুজে জিকির করতেছে, চোখ বুজে, চোখ বুজে জিকির করা বাদ দিয়ে চোখটা খুলে ভারতের মুসলমানদের দিকে তাকা, তোমার বিবেক কি বলে? বিবেক কি বলে? আজ একটা হুঙ্কার নাই, আজ একটা মুসলমানের পক্ষে কথা নাই। আজ কথা নরেন্দ্র মোদীর পক্ষে, মুসলমানের ঘরে জন্মগ্রহণ করে নরেন্দ্র মোদীর পক্ষে কথা বলে। আফসোস, দুঃখ আর ঘৃণা ভরা কণ্ঠে বলতে চাই, এখনো সময় আছে, ইয়া আইয়ুহাল লাযিনা আমানু কুনু মা'আস সাদিকিন। হে ঈমানদাররা, তোমাদের বন্ধু হবে সত্যবাদী, ভালো বন্ধু হবে। ইয়াউমা নাদু কুল্লা উনাসিম বিইমামিহিম, যে যাকে ফলো করবা, যে যাকে নেতা মানবা, কিয়ামতের দিন তার পেছনে হাসর হবে। তুমি মুসলমান, তোমার মাথায় টুপি, তোমার মাথায় পাগড়ি, তোমার গায়ে জুব্বা, তুমি পাঁচ ওয়াক্ত নামাজি হতে পারো। শুনে রাখুন, কোরআনের আয়াত অক্ষরে অক্ষরে পালন হবে। ইয়াউমা নাদু কুল্লা উনাসিম বিইমামিহিম, যে যাকে দুনিয়াতে ভালোবাসবে, যে যাকে নেতা হিসাবে মানবে, কিয়ামতের দিন তার পেছনে হাসর হবে। কে বলছেন? কে বলছেন? যারা মুসলমানের ঘরে জন্মগ্রহণ করে কলিজার মধ্যে মুনাফিকি রোগ নিয়েছ, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মুনাফিক মুমিন হলো একটা শরীর, আর মুনাফিকের শরীরে হয় ইমানের মধ্যে প্যারালাইসিস হয়। যখন হাতে কারো প্যারালাইসিস হয়, হাতে চিমটি দিলে কি বোঝা পারে? পায়ে যখন প্যারালাইসিস হয়, পাও কাটলে কি বুঝতে পারে?
কারণ মুসলমান হলো একটা শরীর, হাতে যদি চিমটি কাটে মাথায় চিনচিন করে, পায়ে কাঁটা ফুটলে মাথা পর্যন্ত টের পেয়ে যায়, ঠিক কিনা বলে? রাত দিন মাথা ব্রেন টেনশন করে যে আমার পায়ের ব্যথা কিভাবে ভালো হবে। যেখানেই ব্যথা হোক গোটা শরীর ব্যথায় জর্জরিত হয়ে যায়। একটা শরীর রাসূলুল্লাহ বলেছেন, মুসলমান তো তারাই, কোথাও কিছু হলেই তার মাথা ব্যথা করবে, শরীরে জ্বর আসবে, এটা হলো মুমিনদের লক্ষণ। আর বেঈমানদের লক্ষণ হলো ইমানের মধ্যে প্যারালাইসিস ধরেছে। প্যারালাইসিস যখন হয় হাত পাও কাটলে চিমটি দিলেও বোঝা যায় না। যাদের ইমানের মধ্যে প্যারালাইসিস হয়েছে, বেঈমান হয়েছে, মুসলমান নাম ঠিকই কিন্তু মুসলমান মানলে তার হৃদয় কান্দে না, ঠিক কিনা বলেন? প্রিয় ভাইয়েরা, প্রিয় বন্ধুগণ, আসুন, গোটা আগামীর বিশ্ব হবে মুসলমানদের বিশ্ব, আগামীর বিশ্ব হবে এই কোরআনের বিশ্ব। আলহামদুলিল্লাহ বলে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিয়ামতের আগে ভারতের সাথে মুসলমানদের যুদ্ধ হবে। আলহামদুলিল্লাহ বলে। গাজায়ে হিন্দি রাসূলুল্লাহ বলেছেন, মুসলমান যারা অংশগ্রহণ করবে সেই যুদ্ধে এদেরকে বিনা হিসাবে আল্লাহ জান্নাতুল ফেরদাউস দান করবেন। সেই যুদ্ধের দিন খুব বেশি দূর নয়। ইমাম মেহেদী জন্মগ্রহণ করে ফেলে দিয়েছেন। সমস্ত বিশ্বের আলেমরা বলছেন ইমাম মেহেদী পৃথিবীতে চলে এসেছেন, ঈসা সানকালা নাজিল করবেন, কাফেরদেরকে মুসলমান নিজের হাতে হত্যা করে 40 বছর এই কোরআনের পার্লামেন্ট, কোরআনের সংসদ হবে সারা পৃথিবীতে 40টা বছর। সুবহানাল্লাহ। আগামীর বিশ্ব হবে মুসলমানদের বিশ্ব, আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ। তাও আলহামদুলিল্লাহ বললেন না? এই জন্যে মুসলমানদের জন্য আসুন একটু কাজ কাম করি। কাজ করবেন তো? মুসলমানদের কাজ করবেন তো ইনশাআল্লাহ? সবাই শুধু বলে ইনশাআল্লাহ, কিন্তু শেষে যদি বলে হুজুর কেমন কথা বললেন, যেখানে যাই বলি ভাই ইসলামের জন্য জীবন দেওয়া লাগবে, জান দেওয়া লাগবে, মাল দেওয়া লাগবে, কয় হুজুর বলেন কি, আমরা রাজি আছি। সুবহানাল্লাহ বলবেন না? যেখানেই যাই যদি বলি সবাই বুকে হাত দেখে হুজুর রাজি আছি, করতে রাজি আছি। কিরকম করতে রাজি আছি? আমি দৃষ্টান্ত একটা দিই এইভাবে, একটা লোক, একটা চোর ঘরের মধ্যে ঢুকেছে, ঢুকেই গয়নাগাটি কাপড় চোপড় যা আছে বস্তার মধ্যে ভরিয়েছে। স্ত্রী ছিল খুব চালাক লোকটা, স্ত্রী টের পাইছে, স্বামীর কানে কানে বলে, স্বামী চোর কিন্তু অলরেডি ঘরের মধ্যে ঢুকে গয়নাগাটি নেওয়া শেষ, তুমি পুরুষ মানুষ, তুমি চোরকে ধরো। স্বামী বলল, তুমি মহিলা মানুষ, বেশি কথা বলো, চোর এসেছে, আমি যথেষ্ট, চোর আছে আমি আছি, তুমি চুপ থাকো, তুমি চুপ থাকো। স্ত্রী চুপি চাপে আছে, স্ত্রী দেখতেছে চোর আলমারি খোলে, কখনো ওয়ারড্রোবে খোলে, কখনো ড্রেসিং টেবিল খোলে, একটার পর একটা খুলে সব গয়না গাটি কাপড় চোপড় সব বস্তার মধ্যে ভরালো। স্বামীকে কানে কানে কয়, দেখো চোর কিন্তু এখন যাওয়ার পজিশন ধরছে, ধরো। স্বামী কয়, চুপ থাকো, চোর আছে আমি আছি। চোর লাইট মারে ঘরের মধ্যে কি নেওয়া যায়, দেখে টেবিলের উপরে খাঁটি এক গ্লাস দুধ। চোর চিন্তা করলো এই দুধ যদি খাই শক্তি হবে, আমার যা পরিশ্রম করছি ক্লান্তি দূর হবে। চোর যখন দুধ দিয়া গিলাস নিয়ে মুখে দেয়, স্ত্রী স্বামীর কানে কানে কয়, দেখো নিজে দুধ খাইনি, সন্তানকে খাওয়াইনি, তোমার ভালোবাসায় তুমি সারাটা দিন খাটাখাটনি করো, তোমার জন্য মহব্বতে রেখে দিয়েছি, চোরে খাই দুধ সহ্য হয় না, ধরো। স্বামী তখন কয়, তুমি কিন্তু কথা বেশি কও, চোর আছে আমি আছি, তুমি লোককে থাকো, তুমি কথা কম কও। চোর যখন দুধ খাইলো, পানি খাইলো, বস্তা খালি নিয়ে যখন দৌড় দিল, তখন স্বামী বেচারাটা উঠে দাঁড়ালো। উঠে দাঁড়ায়া চোর চোর বলে খুব ধমাকাচ্ছে। স্ত্রী উঠে বলল, তোমাকে কতক্ষণ ধরে বললাম যে চোরটা ধরো, চোরটা ধরো, তুমি শুধু বলো চুপ থাকো, চোর আছে আর আমি আছি। স্বামী বেচারাটা শুনে বলতেছে, স্ত্রী তুমি সাক্ষী, তুমি বলো এই চোরটা ধরার জন্য আমি কি চেষ্টা কম করলাম? বসেন না, দাঁড়ায়। তুমি বলো এই চোরটা ধরার জন্য আমি কি চেষ্টা কম করলাম? আপনারা বলেন তো, এটা কি চেষ্টা করেছে না সিটারি করেছে? সিটারি করেছে। এই রকমের চেষ্টা করে চোর ধরা যায় যায়। আজ আমাদের অবস্থা তাই হয়েছে, ঠিক নয়? ইসলাম বিদায় হয়ে যাচ্ছে, ইসলাম বিদায় হয়ে যাচ্ছে। আজ মুসলমান মার খাচ্ছে, আজ মুসলমানদেরকে জীবন্ত অবস্থায় পুড়ে মারছে, মুসলমান শিশু কাঁদছে, মসজিদ ভাঙছে, মাদ্রাসা ভাঙছে। আর আমরা বলতেছি হুজুর ইসলামের জন্য কি চেষ্টা কম করতেছি? এগুলি হলো সিটারি চেষ্টা। এই চেষ্টা দিয়ে আল্লাহর জান্নাতে যাওয়া যাবে না, ঠিক না বলে?